৫০ হাজার টাকা চাঁদা না দেওয়ার কারণে বাসা থেকে তুলে নিয়ে গেল দুই যুবককে। খালেদ আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। বরিশালের পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানার দাওয়া রাজপৈশা গ্রামের আব্দুল গনি তালুকদারের ছেলে মোহাম্মদ হেলাল তালুকদার কর্মজীবনে ফেনীর সদর উপজেলার লস্করহাট গ্রামে থাকেন দীর্ঘদিন যাবৎ। হঠাৎ করে হেলাল তালুকদার অসুস্থ হয়ে যাওয়ায় পরিবারের সবাই ছুটে আসেন ওনাকে দেখার জন্য। মোহাম্মদ হেলাল তালুকদারের ছোট মেয়ে সাদিয়া আক্তার এবং জামালপুরের ছেলে সাজ্জাদ হোসেন তাদের দুজনকে বিবাহ সম্পর্কে দুইজনের পরিবারের সঙ্গে আলোচনা করে রেখেছেন দুইজনের পরিবার। মোহাম্মদ হেলাল তালুকদার অসুস্থ হওয়ার কথা শুনে সাজ্জাদ হোসেন তার বন্ধু রাব্বিকে নিয়ে চলে আসেন তার হবু শ্বশুরকে দেখার জন্য। তারপর হঠাৎ করে এলাকার স্থানীয় দুর্বৃত্তরা প্রায় ৩০ থেকে ৩৫ জন ছুটে আসেন বাসায় এবং ৫০ হাজার টাকা তাদের দেওয়ার জন্য বলেন। তাতে হেলাল তালুকদার রাজি না থাকায় দুর্বৃত্তরা জোরপূর্বকভাবে মোহাম্মদ হেলাল তালুকদার সহ ওনার পরিবারের সকলকে অহেতুক গালাগালি, মারধর করে টাকা, মোবাইল এবং অতিথি হিসেবে আসা সাজ্জাদ এবং রাব্বিকে তুলে নিয়ে যায়। দিশেহারা হয়ে ফেনী মডেল থানার খবর দেওয়া হয় এবং ফেনী মডেল থানার ওসি মর্ম সিং চক্রবর্তী নিজে ঘটনাস্থলে এসে বিষয়টি তদন্ত করেন। তারপর ঘটনা শুনে এলাকার চেয়ারম্যান বিষয়টি সমাধান করে দেবেন বলে জানান এবং তাদের থানায় গিয়ে মামলা না করার জন্য বলা হয় এবং ভবিষ্যতে এই এলাকার স্থানীয় লোকজন যদি মোহাম্মদ হেলাল তালুকদার সাহেবের কোনো ধরনের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করেন, তাহলে সকল সমস্যা উনি নিজে দেখবেন বলে জানান চেয়ারম্যান এম এ খালেক।
না, ওনার কথা আমি বলিনি।
চেহারা দেখলে দুজনে দেখলে।
আমার বাচ্চা এই বললাম।
হ্যাঁ।
কথা জানি।
আমরা।